এইদিকে একটা, একটু এইদিকে।
Aparna Sen ভীষণ বর্ণময় একজন চরিত্র। আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমাদের প্রজন্মের আমরা অভিনেতা পরিচালকরা তার সঙ্গে কাজ করতে পেরেছি। সহ অভিনেতা হিসেবে আমার সৌভাগ্য ঘটেছে তাকে পরিচালনা করার, এবং সবথেকে বড় সৌভাগ্য তার সাহচর্য আমরা লাভ করেছি। মানে তার তিনি যখন যে সময় কাজ করছেন সেই সময় আমরাও কাজ করছি, এই ব্যাপারটাই একটা অত্যন্ত বড় সৌভাগ্যের বিষয়। তাকে নিয়ে একটা তথ্যচিত্র আরও একজন অত্যন্ত প্রিয় মানুষ বানিয়েছেন সুমনদা, যিনি আমার ভীষণই প্রিয় একজন মানুষ, প্রিয় পরিচালক, তো প্রিয় পরিচালকদের মধ্যে একজন। তো নিঃসন্দেহে এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ, কেননা যেটা বললাম যে এত এত ইম্পর্ট্যান্ট একজন ফিল্ম অ্যাক্টিভিস্ট এবং ফিল্ম আর্টিস্ট, ডিরেক্টর হোক, পরিচালক হোক, অভিনেতা হোক, তাকে নিয়ে একটা কাজ তিনি নিজে দেখতে পাচ্ছেন, নিজে প্রত্যক্ষ করছেন, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে।
সেটা তো মানে একজন এইরকম ব্যক্তিত্ব যার এতগুলো ইভলিউশন হয়েছে এবং একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে মিশে গেছে, জড়িয়ে গেছে, বিভিন্ন পর্যায়ে নিজেকে ভেঙেছেন, আবার গড়েছেন এবং প্রত্যেকটা সমান সাকসেসফুল। এটা হয়তো আরও অনেক আগে হওয়া উচিত ছিল। নিশ্চয়ই এই আর্কাইভাল ভ্যালুটার জন্য তো বাঙালি অপেক্ষা করে বসেছিল এবং বাঙালির কাছে এটা থেকে যাওয়ার মতো একটা চমৎকার ঘটনা হলো এবং এই রকম একটা সময় সেটা রিলিজ করছে, এটা শুনছি আমি হলেও জানুয়ারিতে দেখতে দেখার সুযোগ পাবো আমরা। আর আমার কাছে তো খুব একটা ইমোশনাল অ্যাটাচমেন্টও রয়েছে, তার কারণ আমার জীবনের প্রথম যে সাকসেসফুল ছবি দিয়ে আমাকে দর্শক চেনেন সেটা হচ্ছে অপর্ণা সেনের ছবি। কাজেই রিনাদিকে অভিনন্দন এবং অনেক ভালোবাসা। চাইবো যে আরও নতুন নতুনভাবে উনি নিজেকে এক্সপ্লোর করে যান, যাতে দর্শক এবং মানুষ বিভিন্নভাবে ওনাকে পেতে পারে, সমৃদ্ধ হতে পারে।
আচ্ছা, ওই সময় দাঁড়িয়ে Parama বলা হয়, মানে আমার বাবা মা এদের থেকে শুনেছি যে বলা হয় যে আহ, ওই সময় দাঁড়িয়ে ইনফ্যাক্ট আমি নিজেও দেখেছি Parama উইমেন ডিজায়ারের কথা বলে। তো আহ, তোমার কি মনে হয় যে Parama ওই সময় রিনাদি একটা রেভলিউশন ঘটিয়েছিল?
সবকটাই আমার মনে হয় যে Parama তো বটেই, মানে পরমাকে নিয়ে হয়তো একরকমভাবে তখন তোলপাড়টা হয়েছিল, কারণ সেটা দেখতে অভ্যস্ত নয়। আমার তো মনে হচ্ছে থার্টি সিক্স চৌরঙ্গিলেরও মহিলাদের পক্ষে বা বাং মানে চলচ্চিত্রের পক্ষে একটা বিরাট লিপ, বিরাট এগিয়ে যাওয়া এবং একটা সাংঘাতিক নাড়া খাওয়ার মতো একটা জায়গা। কাজেই নিশ্চয়ই Parama তো আজকে যেহেতু এই নামের সাথে জড়িয়ে রয়েছে ডকুমেন্টারিটার, সেই জন্য একটা খুব বড় ব্যাপার তো বটেই। একদম চলচ্চিত্রের মতো করে ইন্টারভেল দিয়ে টিয়ে সুমন এটাকে ডিজাইন করেছে। কিন্তু রীনাদি গোটা জীবনটাই, গোটা কর্মজীবনই নানা রকমভাবে খুব অনুপ্রাণিত করেছে আমার ধারণা বৌদিকে।
আর লাস্ট যদি দর্শকদের জন্য কিছু বলো।
ভালো থাকবেন সবাই, ভালো বাংলা বই পড়ুন, বাংলা সিনেমা দেখুন এবং খুব ভালো থাকুন, অন্যকে কষ্ট না দিয়ে খুব আনন্দ করুন।
এটা নামাতে হবে। দিদি একটু এইদিকে, পবিত্রতা পরে।
এটা একটা অসাধারণ কাজ যেটা সুমন করেছে এবং I am very proud of him যে এরকম একটা ডকুমেন্টেশন সুমন করতে পারলো। আর ওনার সাথে যেহেতু আমি নিজে অনেকগুলো কাজ করেছি, তাই জানি যে আমাদের আমাদের সবার জন্য উনি একজন সম্পদ, she is a treasure. তো সেই ট্রেজার হান্ট করেছে সুমন, ট্রেজারকে ট্রেজার কিভাবে হয়েছে তার একটা দারুণ ডকুমেন্টেশনও করেছে এবং বিভিন্ন ছবি এবং সেটার ব্যাকগ্রাউন্ড এবং সেই ছবির মেকিং এবং বিভিন্ন মানুষের ওনার সম্বন্ধে তাদের বক্তব্য সেগুলো তুলে ধরেছে। সেটা একটা অসাধারণ একটা জিনিসও তৈরি করেছে। সেটার জন্য আমার আমাদের কাছে খুব এটা কি বলবো, আমাদের কাছে একটা খুব বড় প্রাপ্তি যে এরকম একজন মানুষের এত বড় মানে তার কাজের সব কিছুর একটা ডকুমেন্টেশন থাকলো। এবং আমি এটা ওয়াশিংটন ডিসিতেও ছবিটা একবার দেখেছিলাম, কারণ সেখানে ওটা মনোনীত হয়েছিল ডিএসএফএফ ফেস্টিভ্যালে। তো তো I am very happy. ওনার কাজ আরও নিশ্চয়ই উনি আরও কাজ করবেন, তার ডকুমেন্টেশনও হবে এবং উনি একজন অনেক বড় মাপের শিল্পী এবং আরও তার থেকেও বড় মাপের পরিচালক। আমরা আরও কিছু এক্সপেক্ট করব রিনাদির কাছ থেকে। তো আজকে it's a very proud moment যে ওনার মতো একজন এত প্রথিতযশা অভিনেত্রী এবং পরিচালককে আমরা সবাই সেলিব্রেট করছি। করবো এরা এর পরের কাজগুলো যেগুলো করবে সেগুলো এভাবে যেন ট্রেজার করা হয়, because উনি আমাদের কাছে একটা খুব বড় সম্পদ এবং আমি খুব প্রিভিলেজড যে আমি ওনার সাথে একটা ছবিতে কাজ করেছি বসু পরিবার এবং ওনার পরিচালনায় কাজ করেছি পারমিতার একদিন, যেটা আমার মনে হয় বাঙালির মনে আজও একটা ছবি যেটা নিয়ে মানুষ মানে বাঙালিরা গর্ব করেন।
আর দিদি, সামনেই বড়দিন, তার আগে চারটে বড় ছবি চলছে, কি বলবেন?
আমি সব ছবিকে আমার শুভেচ্ছা জানালাম, কারণ প্রত্যেকটা ছবি তাদের নিজস্বতা নিয়ে আসছে এবং প্রত্যেকটা পরিচালককে এবং তাদের পুরো প্রোডাকশন হাউসকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। বাংলা ছবি ভালো করে চলুক, বেশি করে চলুক, মানুষ দেখুক, এইটাই চাই।
খুব ভালো লেগেছে আমার, স্ট্রাকচারটা খুব ভালো লেগেছে। আর স্ট্রাকচারটা ভালো লেগেছে, রিনাদির ব্যাপারে এত কিছু জেনে ভালো লেগেছে, অনেকটা জানতাম না, অনেক কিছু জেনে ভালো লেগেছে।
দাঁড়াও।
লাগলো বলো?
আমি এক কথা বলবো, খুব ইন্সপায়ারিং, খুব ইন্সপায়ারিং ছবি। রিনা মাসি অলওয়েজ আমাকে ইন্সপায়ার করেওছে, ছোটোবেলা থেকেই দেখছি, এবং সেই তাকে আরও অন্যভাবে চেনা, অন্যভাবে দেখা, আমার অসম্ভব একটা ভালো জার্নি হলো এই আশি মিনিট, খুব এনজয় করেছি আমি।
এরম একটা জীবন, মানে এইভাবে এত, মানে একটা এত দিনের দীর্ঘ জীবন যা মানে জীবনযাপন, অভিনেত্রী থেকে শুরু করে স্টারডম থেকে শুরু করে মিনিংফুল একজন চলচ্চিত্র পরিচালক হয়ে ওঠা, চিত্রনাট্যকার হয়ে ওঠা এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট হয়ে ওঠা, এত কিছু একটা জীবনের মধ্যে আঁটিয়ে নেওয়া, কজন পুরুষ বা নারী পারেন বা অন্যান্য কেউ পারেন, সেটা আমার কাছে খুব বড় প্রশ্ন।
হুম, এবং এখনও থেমে নেই।
অপর্ণা, হ্যাঁ, এখনও থেমে নেই, এটা Aparna Sen পারেন এবং করে চলেছেন। কাজে আমাদের গর্ব হওয়া উচিত ভারতবাসীদের, এরকম একজন প্রতিভা আমাদের সমাজে জন্মেছেন, আছেন এবং আমরা সেই সময় এখানে থাকি এই একই শহরে কলকাতায়। I am proud of her.
আমার ভালো লেগেছে, মানে আমার মনে হচ্ছে এটা খুব সুমনের দিক থেকে একটা খুব সৎ একটা প্রচেষ্টা হয়েছে। কারণ এটা ছবিটা যেটা আমার সবচেয়ে ভালো লাগলো, ছবিটা একটা স্তুতি নয়, এক ব্যালেন্সড। আমার খুব মানে একটা জীবনে অনেক কিছু করে ফেলেছি তো, সুতরাং সব কিছু একসঙ্গে দেখানোটাও তো মুশকিল। তবে এই যে বিভিন্ন আমার সম্বন্ধে মানুষে বলছেন, তাদের সমস্ত দৃষ্টিকোণ, তাদের দৃষ্টিকোণ থেকে বলা কথাগুলো, এগুলো সব তো আমার আগে থেকে জানা ছিল না। তো সেটা আমার খুব মজা লাগছিল। ও আচ্ছা, এরা আমার সম্বন্ধে এরকম ভাবে, কল্যাণ এটা ভাবে আমার সম্বন্ধে, এগুলো এইগুলো খুব মজা লাগছিল নিজের দেখতে। আর সবচেয়ে ভালো লাগছিল যে পুরোনো জায়গাগুলোতে ফিরে যাওয়া, সেটা খুব ভালো লাগছিল। আর সুমন আমার মনে হলো সুন্দর করে এটাকে এডিট করেছে, ঠিক জায়গায় ঠিক ফটোগ্রাফি, ঠিক জায়গায় ঠিক ওই কাটাটা বেশ আমার বেশ লাগলো।
দিদি, কলকাতা নিজেকে নতুন করে আবিষ্কার করা কি খানিকটা?
কলকাতা বলে না,
না না, নিজেকে নতুন করে আবিষ্কার করা কি খানিকটা?
নিজেকে নতুন করে আবিষ্কার মানে আমি আমি তো একবার মাত্র দেখলাম, পুরোটাকে তো আমি প্রসেস করিনি এখনো। <chuckles> আমি একবার দেখলাম, আমার বেশ মজা লাগলো যে মানে এইভাবেও আমাকে দেখা যায়, এটা আমি জানতাম না আর কি।
এবং যে বাড়িতে শুটিং হওয়া বন্ধ হয়ে গেছে সেখানে আপনাকে দেখে দরজা খুলে দেওয়া হয়েছে, এই নস্টালজিক।
না না, ওদের সঙ্গে সম্পর্কটা খুব ভালো হয়েছিল। শুটিং করার সময়টা ওদের সঙ্গে খুব সুন্দর একটা সম্পর্ক হয়েছিল। এই সম্পর্কগুলো স্থায়ী হলে খুব ভাল লাগে। কিন্তু ওরা থাকেন উত্তর কলকাতায়, আমি দক্ষিণ কলকাতায়, ও আমারও কাজ রয়েছে, ওদেরও নানান রকম সংসারটাও, যৌথ পরিবারটা ভেঙে ভেঙে গেছে। মন খারাপ লাগলো দেখে, তবে ওদের সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো।
আ দিদি, তুমি সবসময় যখন
কলকাতাকে আরো একবার রিভিজিট করা
হ্যাঁ, সেই রিভিজিটিংটাই, সেটাই আমাকে আকর্ষণ করেছিল। সুমন যখন আমায় বলেছিল যে তুমি তোমার সেই সব লোকেশনে যেখানে তুমি শুটিং করেছো সেখানে গিয়ে তোমার সাক্ষাৎকার নেব, তোমাকে প্রশ্ন করব, সেই জায়গাগুলো রিভিজিট যখন করছো, সেটা আমার খুব মজা লেগেছিলো। সেখানে একটা নস্টালজিয়া, তারপরে আবার দেখছিলাম আর ভাবছিলাম আচ্ছা আমি এই সিঁড়িটা এই অ্যাঙ্গেল থেকে নিয়েছিলাম। আমার এখনও মনে আছে যে আমি বলেছিলাম যে সরাসরি সিঁড়িটাকে সামনে থেকে নিও না, পেছনে একটা দরজা ছিল, সেই দরজা দিয়ে রাস্তার আলোটা এসে পড়ছিল। যদি আমরা দরজার দিকে দাঁড় দাঁড়িয়ে পিঠ করে দাঁড়িয়ে সিঁড়ির দিকে তাকাই, ফ্ল্যাট একটা আলো হচ্ছিল। তারপরে আমি উঠে গিয়েছিলাম, সেই সিঁড়িটা দেখে আমার এতগুলো কথা মনে হচ্ছিল। উঠে গিয়েছিলাম, উঠে গিয়ে দেখলাম যে ব্যাকলাইটে যেই সিঁড়িটাকে দেখছি সিঁড়িটা একদম উদ্ভাসিত হয়ে উঠছে। তখন মনে হলো যে প্রথম ছবিতে এগুলো সেই মেয়েটা ভাবতে পেরেছিল। এখন মনে হয় যে হ্যাঁ আমি ভাবতে পারতাম, কিন্তু সেই মেয়েটা পেরেছিল, এগুলো লাগে।
না, রিনা এক জায়গায় দাঁড়িয়ে তো থাকে না, সবসময় নতুন বই আবিষ্কার করা, নতুন ছবি আবিষ্কার করা। আমরা one hundred years of solitude, যেটা আমাদের ভীষণ প্রিয় উপন্যাস, হয়তো এই শতাব্দীর শ্রেষ্ঠ উপন্যাস, সেটা ছবি হয়েছে, কেমন হবে সেটা নিয়ে আমাদের ভীষণ সাসপেন্স।
দুজনেরই প্রিয় বই।
এখন আমরা দেখে উঠতে পারিনি, ভয় পাচ্ছি দেখতে কেমন লাগে দুজনের। এইভাবেই চলতে থাকে আমাদের জীবন। হ্যাঁ, কিন্তু এই যে ছবিটা হয়েছে, একটা জিনিস বলছি, উনি কিন্তু আত্মপ্রচার বিমুখ, এ ব্যাপারে কোনো ঠিক এ নেই। কোনো রাজনৈতিক ব্যাপারে হলে যেভাবেই হোক উনি নেমে পড়েন।
এখানে
না না না,
বাজনা
বছর ধরে উনি ছবি করেছেন, এই সময়টাকেও সুন্দর করে সুমন ধরেছে। শুধুমাত্র যে মানুষটাকে ধরেছে তা নয়, এই সময়, এই যে যেভাবে সমাজের অগ্রগতি অব অথবা অবনতি, যেভাবেই আপনি ধরুন, যেভাবে হয়েছে, সেগুলোকে পুরোপুরি ধরেছেন ভালো। সুমনের ছবি তৈরি করার শৈলী চমৎকার।